আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ওয়ার্ড টু ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গোসল ফরজ হওয়ার পাঁচটি কারণ। অনেকে এই বিষয়গুলো না জানার কারণে গোসল ফরজ থাকা অবস্থায় নামাজ পড়ে ফেলেন, আর এর ফলে নামাজ সহি হয় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। চলুন, প্রথমে জেনে নিই গোসল কখন ফরজ হয়। প্রথম কারণ, স্বপ্নদোষ। ঘুমের মধ্যে যদি কারো শরীর থেকে নির্গমনের আলামত পাওয়া যায়, তাহলে তার ওপর গোসল ফরজ হয়ে যায়। এক্ষেত্রে স্বপ্ন মনে থাকুক বা না থাকুক, যদি আলামত দেখা যায়, তাহলে অবশ্যই গোসল করতে হবে। দ্বিতীয় কারণ, দাম্পত্য সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যে পূর্ণ বৈধ দাম্পত্য সম্পর্ক হলে নির্গমন হোক বা না হোক, উভয়ের ওপরই গোসল ফরজ হয়ে যায়। শুধু স্পর্শ নয়, বরং পূর্ণ সম্পর্ক হলেই এই বিধান প্রযোজ্য হয়। তৃতীয় কারণ, জাগ্রত অবস্থায় নির্গমন হওয়া। যদি বিশেষ অনুভূতির সাথে জাগ্রত অবস্থায় নির্গমন ঘটে, হোক তা চিন্তা, স্পর্শ বা অন্য কোনো কারণে, তাহলে গোসল ফরজ হবে। চতুর্থ কারণ, হায়েজ শেষ হওয়া। নারীদের নির্দিষ্ট সময় সম্পূর্ণ শেষ হলে গোসল করা ফরজ। গোসল ছাড়া নামাজ ও রোজা আদায় করা জায়েজ নয়। পঞ্চম কারণ, নিফাস শেষ হওয়া। প্রসবের পর যে নির্দিষ্ট সময় থাকে, তাকে নিফাস বলা হয়। এই সময় সম্পূর্ণ শেষ হলে গোসল করা ফরজ হয়ে যায়। নিফাস অবস্থায় নামাজ ও রোজা আদায় করা যায় না। এখন একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। গোসল ফরজ থাকা অবস্থায় যদি কেউ নামাজ আদায় করে, সে নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অনেকে অজ্ঞতার কারণে এই ভুল করে থাকেন। আজ জানলে ইনশাআল্লাহ আগামীতে এই ভুল হবে না। ইলম অর্জন করা প্রত্যেক মুসলিম নারীর জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীন বুঝার তৌফিক দিন। আমিন। ভিডিওটি উপকারী হলে অন্যদের সাথে শেয়ার করুন। এমন গুরুত্বপূর্ণ ইসলামিক মাসালার জন্য ওয়ার্ড টু ইসলামের সাথেই।